আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাব্বির রহমান। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা। বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে ঘুঘুডাঙ্গা এলাকাটি আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি ঘুঘুডাঙ্গা এলাকায় আসলাম, আসে দেখলাম শুধু তালের গাছ আর তালের গাছ। এখানে যে দর্শক ভাইরা আসে শুধু তালের গাছ দেখার জন্য আসে। তো আলহামদুলিল্লাহ এলাকাটি ঘুরে খুব সুন্দর ভালো লাগলো।
সবুজ শ্যামল,
এবং পাশে দেখলাম সবুজ শ্যামল, শুধু ধানের আবাদ, খুব সুন্দর চমৎকার এলাকাটি। আলহামদুলিল্লাহ আবহাওয়া খুব সুন্দর চমৎকার ভালো লাগলো। আপনারাও আসতে পারবেন এলাকাতে, খুব সুন্দর ভালো লাগবে। শুধু তালের গাছ আর তালের গাছ। দেখুন বন্ধুরা, আমরা আসলাম ঘুরতে ঘুরতে দুইজন মিলে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আপনারাও আসতে পারবেন ইনশাল্লাহ। নিরিবিলি পরিবেশ,
চমৎকার পরিবেশ,
চমৎকার পরিবেশ, এলাকায় সবুজ শ্যামল ধানের আবাদ করতেছে মানুষ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর জায়গা। এরপরে দেখলাম এখানে প্রচুর পরিমাণে কিছু দোকানের দোকান আছে, যেখানে আপনারা নাস্তা করতে পারবেন।
প্রচুর পরিমাণে কিছু দোকান আছে। ঘুরবো রে।
এখানে দোকানপাট আছে, বিভিন্ন রকমের আইটেমের খাবার টাবার খেতে পারবেন। এখানে একটা পুকুর আছে, পুকুর পাড় বসার মতো জায়গা আছে। এরপরে এখানে কসমেটিকের দোকান, আরও বিভিন্ন চটপটির দোকান,
ভুইয়া আছে না, ভুইয়া দে,
বিভিন্ন খেলনার দোকান। জায়গাটি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এই পুকুর পাড়, এই যে ছোট্ট একটা পুকুর আছে, পুকুরের পাড়ে যতগুলো দোকান দেখতেছেন, আমরা একটু দুপুর বা দুপুরের টাইম করে আসছি তো দোকানপাটগুলো বন্ধ আছে, কিছু কিছু খোলা আছে। আপনারা আসতে পারবেন বিকালবেলা ঘুরতে, খুব সুন্দর ভালো জায়গা,
অনেক সুন্দর ওয়েদার,
অনেক সুন্দর ওয়েদার।
ওয়েদার অনেক সময় রে।